জানাচ্ছি। আমি অতি দীন, আমি সাহিত্যিক নয়, লেখার কোনো ক্ষমতা আমার নেই, কিন্তু যেটি আছে সেটি একটু আবেগ, যে কোনো না কোনোভাবে গোবিন্দের কথা, রাধা গোপীনাথের কথা, কি গুরু কথা নিজে জানবো এবং অন্যকে জানানোর কোনো ব্যবস্থা করা যায় কিনা, সেই আলোকেই, সেই ভরসাই গুরু কৃপা ভরসা করে আমি এই ছোট ছোট কয়েকখানা তিনখানা গ্রন্থ রচনা করেছি। আমার এবারের গ্রন্থ তো দেখেছেন সবাই, অচিন্ত্য গুরু কৃপা। অচিন্ত্য গুরু কৃপা গ্রন্থের রচনার যে আমার মনে উদয় হয়েছিল, তার কারণ এই জগৎময় গুরু কৃপার উপরে আর কিছু নেই। কারণ গুরু হচ্ছেন কৃষ্ণ, শাস্ত্রের বিচারে গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্ত। এই গুরুকে, গুরু তত্ত্ব কি, এই সমস্ত কথাই এই গ্রন্থে আছে। আর গুরু যে কিভাবে কৃপালু, কিভাবে দয়ালু, তিনি যে কিভাবে সবার মঙ্গল বিধান করতে চান, সবাইকে কৃষ্ণোন্মুখ করতে চান, ভগবত মুখ করতে চান, সেই লক্ষ্য নিয়েই আমার এই অচিন্ত্য গুরু কৃপা গ্রন্থখানি রচিত। কারণ আমরা জানি সবাই, সমস্ত শাস্ত্রসিদ্ধ কথা আছে, গুরু কৃপাই কেবল। যে গুরু ইতিপূর্বে আমার শিষ্যপুত্র বলেছে গুরুতত্ত্ব এবং গুরু কৃপা সম্বন্ধে অনেক।
হ্যাঁ, ঠিক আছে, ম্যাক্সিমাম তো 2 মিনিট হইব।
যাই হোক, গুরু কৃপা ছাড়া যে কোনো কিছু সম্ভব নয়, সেটি তুলে ধরার চেষ্টা করেছি এই গ্রন্থে। যে গুরু অতি আপনজন, অতি কাছের জন। গুরুকে জানা, গুরুকে বোঝা আমাদের সবার কর্তব্য। গুরু কৃপাটি অচিন্তনীয়, সেই কৃপা অকল্পনীয়, সেই কৃপা অতুলনীয়। সেই ধারণা থেকে এই গ্রন্থের রচনার উদ্রেক। আমার অনেক সময় মনে হতো যে গুরুরূপে গোবিন্দ শ্রীকৃষ্ণই আমার গ্রন্থের যে প্রচ্ছদ, সেখানে সেটি তুলে ধরার চেষ্টা করেছি। জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ, তিনি গুরুরূপ ধরে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রূপে অবতার রূপে আসেন, এসে জগৎবাসীকে ভগবত তত্ত্বকথা জানানোর জন্য লেখনী ধারণ করেন। তাই বেদব্যাস প্রথম বেদকে সংকলন করেন, চার ভাগে ভাগ করেন, তারপরে বেদাঙ্গ, বেদান্ত, উপনিষদ অনেক কিছু গ্রন্থ রচনা করেন। তারপরে কৃপালু ভগবান আরো কাছে এসেছেন জীবের, সেটি হচ্ছে সাক্ষাৎ এসেছেন। সাক্ষাৎ এসেছেন গুরু দেহ ধারণ করে আমাদের অতি আপন হয়েছেন এবং গোপনীয় তথ্য, গোপনীয় ভজন, জাগতিক মঙ্গল বিধান, মানুষকে ভালোবাসার কথা, জীবে প্রেম করার কথা, জীবকে ভালোবাসার কথা, সমস্ত কিছু গোপনে দীক্ষার মাধ্যমে দিয়েছেন, দিয়ে যাচ্ছেন। প্রথম যখন প্রত্যেক মন্বন্তরের পরে একবার তো সব ধ্বংস হয়ে যায়, তখন একমাত্র গোবিন্দ থাকেন, অনাদির আদি গোবিন্দ ক্ষীরোদ সাগরে যখন চতুর্ভুজধারী নারায়ণ রূপে আছেন, সৃষ্টি করার ইচ্ছা হলো আমার গোবিন্দের, তখন তার নাভিকমলে একটি পদ্ম সৃষ্টি হয় প্রথম। সেই পদ্মযোনিতে প্রথম সৃষ্ট জীব হচ্ছেন চতুর্মুখী ব্রহ্মা। এই ব্রহ্মাকে প্রথম গোবিন্দ এই সাক্ষাৎ বীজ দেন, সাক্ষাৎ দীক্ষা দান করেন। দীক্ষা দান করে, দীক্ষা পেয়ে ব্রহ্মার কি হলো? তার অজ্ঞানতা দূর হলো। তিনি এসে বুঝতে পারছেন না আমি কোথা থেকে আসলাম, সব জীবের কথাই এখানে আছে, আমি কোথা থেকে আসলাম, আমার কি করা কর্তব্য, আমার স্বরূপ কি, কিছুই বুঝতে পারছেন না। কারণ তা বোঝার শিষ্য পরম্পরা এই দীক্ষা মন্ত্র চলে আসছে, সেটি হচ্ছে সাক্ষাৎ। তাই গুরু সাক্ষাৎ, গুরু মন্ত্রে বলেছেন গুরু সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম, পূর্ণ ব্রহ্ম, পরম ব্রহ্ম, গুরু সাক্ষাৎ রূপে, তখন সাক্ষাৎ রূপে এসেছে। এই কথাগুলি আমি ধরে তোলার চেষ্টা করেছি যে গুরু কৃষ্ণ মহিমা এক, ভগবানই গুরুরূপ ধারণ করেছে। যত আরেকটি তুলে ধরার চেষ্টা করেছি যে নানা রকমের গুরু আছেন, নানাভাবে আছেন, নানা মতে আছেন, কিন্তু সব গুরুই এক। কারণ প্রত্যেক গুরুর মধ্যেই ভগবানের দুটি শক্তি, বিশেষ অনন্ত অসীম শক্তি, ভগবান অনন্ত কোটি শক্তি, তার মধ্যে দুটি শক্তি বিশেষ করে গুরুর মধ্যে ভগবানের আবির্ভাব হয়েছে দুটি শক্তিতে, সেটি হচ্ছে একটি সৃষ্টি শক্তি আর একটি হচ্ছে উদ্ধারিণী শক্তি। সৃষ্টি শক্তি গুরু কৃপায় শিষ্যের মধ্যে বা যিনি জানলেন বুঝলেন তার মধ্যে সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? প্রেম সৃষ্টি হয়, ভাব সৃষ্টি হয়, জ্ঞান সৃষ্টি হয়, ভক্তি সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়, জীবের মঙ্গল বিধানে মন প্রবৃদ্ধ হয়। এই সমস্ত সাক্ষাৎ করছেন ভগবান। এখনো গুরুরূপে দিচ্ছেন। তাই করতে গিয়ে কি হলেন? তিনি কলসির কানার আঘাতে তার শরীর থেকে রক্ত ঝরছে। তথাপি গুরুজি এত কৃপাময়, তিনি বলছেন মারিলে মারিলে তোরা তাতে গতি নেই, একবার মুখে বলো শুধু হরিনাম মহামন্ত্র। এই যে গুরুর কৃপা। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এই যিনি এখন জগৎ বিখ্যাত ছিলেন, এখনো আছেন স্বামী বিবেকানন্দ, পূর্বে কিন্তু সেরকম ছিলেন না, অত্যন্ত উন্মাদ প্রায় যুবক ছিলেন, উদ্ভ্রান্ত ছিলেন। তিনি এই ভগবত ভাবনায় বিশ্বাসী ছিলেন না, কিন্তু তিনি যখন পরমহংসদেবের সান্নিধ্যে আসলেন, এসেই প্রশ্ন করলেন, আরো অনেকে করেছেন, প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি যে মাতৃদেবীর পূজা অর্চনা করছেন, এই মৃন্ময়ী মূর্তি, আপনি কি ভগবান দেখেছেন? মাকে দেখেছেন? আর এই প্রশ্নটি তিনি অনেককে করেছেন, কেউই সঠিক উত্তর দিতে পারেননি। কিন্তু সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বললেন, অবশ্যই দেখেছি, এই তো আমার সামনে সামনে উপবেশিত আছেন মা, আমি তাকে দেখেছি এবং তার মধ্যে আমি ব্রহ্মকে দর্শন করেছি। তখন সে নরেন্দ্র নাম ছিল, তিনি নরেন্দ্র বলছেন, তাহলে আমাকে কি দেখাতে পারবেন? অবশ্যই পারবো। ওই গুরু কৃপা হলো, তিনি বিবেকানন্দকে নিয়ে মায়ের মূর্তির মধ্যে দিব্য ব্রহ্ম, মা এবং দিব্য ব্রহ্মকে দেখালেন, দর্শন করলেন। এই যে পরিবর্তন হয়ে গেল সেই নরেন্দ্রের পরিবর্তন হয়ে গেল, তিনি গুরু দীক্ষা নিলেন তারপরে, এবং সেই থেকে গুরু কৃপা লাভে তিনি ভারতের প্রতিনিধি হয়ে ধর্ম বিষয়ক যে মহাসভা হয়েছিল আমেরিকার চিকাগোতে, সেখানে তিনি গিয়েছিলেন এবং এমন ভাষণ দিয়েছিলেন যেটি জগৎ বিখ্যাত, সমস্ত ভারতবাসীর পক্ষ থেকে, সনাতন ধর্মের পক্ষ থেকে দিয়েছিলেন, সেটি জগৎ বিখ্যাত ভাষণ। ভাষণ যখন শেষ হলো তখন একজন সেই দেশীয় ভক্ত আমেরিকা, তিনি সেটি মনোযোগ সহকারে দেখেছেন।
তিনি পরে বিবেকানন্দকে বলছেন, আচ্ছা মহাশয়, আপনি তো অত সুন্দর করে ধর্মতত্ত্ব, সনাতন ধর্ম সম্বন্ধে বলেছেন, অতি সুন্দর, কিন্তু আপনি বলার সময় আমার দৃষ্টি পড়ল যে আপনার পিছনে কার একটি ছায়া দেখা যাচ্ছে। সেই ছায়াটির বর্ণনা তিনি দিলেন। বর্ণনা শুনে বিবেকানন্দ বললেন, আর তো কেউ নয়, উনি তো আমার গুরুদেব, গুরুদেব পরমহংসদেব। এই গুরুর এতই কৃপা, তিনি সেখানে দিব্যভাবে গিয়েছেন, গিয়ে পিছনে দাঁড়িয়ে ছায়া দিয়েছেন, যেই শক্তি জুগিয়েছেন, যেই ভক্তি জুগিয়েছেন, তার বলেই বিবেকানন্দ অকাতরে সমস্ত ধর্মকথা বলে বিখ্যাত হয়েছেন। সেটি হচ্ছে গুরু কৃপা, সেটি গুরু কৃপা, সেটি অচিন্তনীয়। আমার বংশের, যার বংশে আমি এসেছি, পরম পুরুষ প্রেমের ঠাকুর শ্রীমৎ ঠাকুরবাণী, তিনি তার শিষ্যের আরাধনায় শতগ্রাম থেকে সিলেটের দস্তিদার বাড়িতে গিয়েছিলেন। তখনকার সময় 3-4 দিনের পথ, মুহূর্তের মধ্যে দিব্য বলে গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? এই শিষ্যটি ডাকছে, গুরুদেব ছাড়া আমি কালী পূজা করাবো না, কাউকে দিয়ে করাবো না, গুরুদেবই করতে হবে। সেই কৃপা করে গিয়েছেন, সেখানে গিয়ে তিনি এই কালী পূজা করেছেন। এইভাবে গুরু কৃপা অচিন্তনীয়, সেটি তুলে ধরার চেষ্টা করেছি। তাই আমি দীর্ঘায়িত করছি না, অনেক বিজ্ঞ বক্তারা আছেন, তারা অনুগ্রহ করে কিছু বলবেন। সময় অত্যন্ত শেষ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তাই সবাইকে আমার অনেক শুভেচ্ছা, আর সবার প্রতি যেন শ্রী রাধা গোপীনাথের কৃপাবাণী বর্ষিত হয়, সবাই যেন সেই আশীর্বাদে সিঞ্চিত হন, সবার যেন মঙ্গল হয়, এই কামনা করে আমি গ্রন্থকার হিসাবে এই সামান্য বক্তব্য উপস্থাপন করলাম। জয় গুরু, জয় গুরু, জয়।